দেখেন তো এই ব্যাটারি রিক্সাটাকে আপনারা চিনতে পারছেন কি না? না জানি কোন মালিক এই ব্যাটারি রিক্সাটা হারিয়েছে। এটা পাওয়া গেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মুন্সী মসজিদের সামান্য উত্তরে। তিন মে সকাল ধরে দেখা যায় এই ব্যাটারি চালিত অটোরিকশাটি। চোর চক্র এই ব্যাটারি রিক্সার ব্যাটারিগুলো খুলে নিয়ে গেছে। এই যে দেখেন, এখানে ব্যাটারি ছিল। নিঃসন্দেহে মালিক বা চালক এই ব্যাটারি রিক্সাটা খুঁজছে। যিনি এই ব্যাটারি রিক্সার মালিক তাকে প্রমাণ দিতে হবে এটা তার গাড়ি। তবে আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, দয়া করে ভিডিওটা সর্বত্র ছড়িয়ে দেন। এখানে কিছু আলামত আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তো এটা কোথাও দেখেছেন কিনা। জিজ্ঞেস করতে পারেন কোনো কি মোবাইল নাম্বার নেই? নিঃসন্দেহে এখানে একটা মোবাইল নাম্বার ছিল, কিন্তু মোবাইল নাম্বারটা চোর চক্র এখান থেকে ফেলে দিয়েছে, যার কারণে আমরা যোগাযোগ করতে পারছি না। বর্তমানে মুন্সী মসজিদ এলাকার বাদশা মিস্ত্রির কাছে এই ব্যাটারি রিক্সাটা আছে। একটু ভালো করে দেখুন তো আপনারা কেউ চিনেন কিনা। দেখতে দেখতে ভিডিওটা শেয়ার দেন। নিঃসন্দেহে অসহায় মালিক তার এই গাড়িটা ফেরত পাবে যদি আপনারা শেয়ার করেন, এবং মালিককে প্রমাণ দিতে হবে এখানে কোথায় কি আছে না আছে। আমরা একটু দেখাই, ভিডিওটা শেয়ার করে দেবেন।